হ্যালো বন্ধুরা, দেখুন আমি যে সৌদি খেজুর গাছ যেটা আমার লাগানো ছিল সেটা এখন এই বড় হয়েছে। এই গাছগুলো দেখুন, আশা করা যায় মালিক যদি ভালো রাখে তা আগামীতে আমি খেজুর পেতে পারি। আমার গাছ এরকম কয়েকটা আছে, এরকম গাছের চেহারা দেখুন গাছগুলোই। এসব সৌদি খেজুর গাছ, মরিয়ম জাতের গাছ এগুলো। গাছের গুলোতে কী পরিমাণে চারা বেরোচ্ছে দেখুন। আমি চারা কেটে দিই, কারণ যেহেতু আমার গাছ আছে অনেক ছোটো, এখনও কাঠ বেরোনি। এগুলো হচ্ছে সব মাটি, এখনও কাঠ বেরোনি। কাঠ বেরোনোর পরে আশা করা যায় যে আমি আছে বগের চারা রাখবো, কিন্তু এখন যেহেতু মাটি সেই হিসাবে আমি এখন বগের চারা রাখিনি। এসব কেটে দেবো এক একবারে। এই দেখুন, এসব কেটে দেবো। এই জায়গায় আমার গাছে অনেকগুলো গাছ আছে, এই যে গাছগুলো, এই যে যেহেতু বইতে অনেক ঘাস, ঘাসগুলো কেটে দিতে হবে, সময় পাচ্ছি না আমি। এই দেখুন, এই দেখুন, এই এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে বগের চারা। এই যে এটা এটা হচ্ছে বগের চারা। যেহেতু আমি কেটে দিয়েছিলাম, দেওয়ার ফলে এরকম হয়েছে। এই চারা আমি এখন যত কাটবো তত এই চারা তত বড় হবে। এই যে চারাই, যেহেতু বইতে অনেক ঘাস, সেহেতু ঘাসগুলো এই গাছ অনেকটাই বগের চারা আছে, যে সব কাটিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে সব বড় হচ্ছে বগের চারা আস্তে আস্তে। যে।